হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমি রাখি আর তোমরা দেখছো Rakhi Bandyopadhyay YouTube channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলে এলাম নতুন একটা recipe ভিডিও নিয়ে, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো এখানে প্রথমে কড়াই দিয়ে দিলাম তেল। হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, আজ আমি বানাবো chicken. আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি যখন প্রথমবার chicken রান্না করব তোমাদের সাথে সেই recipe টা শেয়ার করব, তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর সমস্ত কিছু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তারপর এদিকে সমস্ত মশলাটাও রেডি করে নিয়েছি, যেমন আদা রসুন বাটা, আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো। আমি তো জীবনে প্রথমবার chicken রান্না করছিলাম, তাই আমি তো প্রচুর এক্সাইটেড ছিলাম। তারপর এদিকে মশলাটা গুলে নিয়েছি। তারপর এদিকে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মশলাটা। তারপরে সাথে দিয়ে দিলাম টমেটো কুচি। তারপর সমস্ত কিছু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। আমি তো এতটা রান্না কোনোদিনই করিনি, তাই আমার একটু সমস্যাই হচ্ছিল। তারপরে দিদি একটু নাড়াচাড়া করে দিল। তো বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তো চিকেনটা কষতে কষতে অনেকটা জলও বেরিয়ে এসেছিল, তাই ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমি তো জীবনে প্রথমবার chicken রান্না করলাম, আর সত্যি এত সুন্দর হবে আমি জীবনেও ভাবতে পারিনি। বাড়ির সবাই খুবই প্রশংসা করছিল। আর বলো তো, প্রশংসা করলে কার না ভালো লাগে? আমার তো দারুণ লাগছিল সত্যি। আচ্ছা, তোমাদের chicken ভালো লাগে না মাটন? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো দুটোই ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কিছুক্ষণ ধরে মাংস কষানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর তেল ছেড়ে এসেছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। তোমরাও চাইলে এভাবে বানাতে পারো বাড়িতে। তো আমি অনেকক্ষণ ধরেই কষিয়েছি, মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট। তো তারপরে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়েছি, কারণ এটা chicken কষা করব। তারপরে তুলে নিয়েছি chicken. আমার তো ভীষণ ভালো লাগে কষা মাংস খেতে, তাই এখানে আমি কষা মাংস তুলে নিয়েছি। আর এদিকে দেখো ঝোলটা কত সুন্দর ডকবক করে ফুটছে। তারপরে দিয়ে দিয়েছি ওপর থেকে chicken মশলা।
আর দিয়েছি মিট মশলা। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল চিকেন কষা। সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। জলটা একটু কমে এলেই রেডি হয়ে যাবে চিকেন কষা। তোমরা এভাবে বাড়িতে বানিও, খুবই অল্প উপকরণে।
আমার
এই recipe ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কি কি recipe আমার কাছ থেকে দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তো এবার থেকে নতুন নতুন recipe ভিডিও আসবে, তো অবশ্যই পাশে থেকো। তো এই ছিল আজকে ছোট্ট একটা recipe, আশা করছি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এভাবে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, কী কী recipe ভিডিও দেখতে চাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো, টাটা।